দেখেন ভাই, গাছ আমার, আম আমার, যদিও আমি তো আর আম গাছ লাগাইছি, ঠিক আছে, আম তো দিছে আল্লাহ, কিন্তু গাছ আমার, আম আমার। এত সুন্দর আম, ঠিক আছে, দেখতেই সেই লাগে। আমটার ওজন হবে প্রায় 300 গ্রামের উপরে, 400 গ্রাম হবে, ঠিক আছে। এই একটা আম গাছে প্রায় 4টা আম হয়েছে। তো গাছ আমার, আম আমার, কিন্তু আমারই পারতে ভয় লাগে, খাইতে মনে চায় না। এত সুন্দর আম তো, মানে কি বল, অস্থির। এত সুন্দর আম, টকটক করে দেখতে, কিন্তু আম পেড়ে খাওয়ার মতো ইচ্ছা নাই, মানে খাইতে মনে চায় না এক কথায়। প্রত্যেকটা আম অনেক সুন্দর এবং দেখতে খুবই ভালো লাগে। আমগুলো দেখার মতো আম। একটাই গাছ, একটা আম গাছে প্রায় 4টা, অনেকগুলো আম হয়েছিল, এখন 4টা আছে। তো আমগুলা সেই সেই জোস, অস্থির আম। এটা সম্ভবত সূর্যডিম আম, মিয়াজাকি আমের একটা আসলে জাত, ওই জাতের। আর হলো পাহারাদার। শুধু তাই না, এই পেয়ারা গাছ, এটা বলে মাধবী পেয়ারা, ঠিক আছে। আমটা এই পেয়ারা গাছের ভিতরে, পেয়ারার ভিতরে সম্পূর্ণ লাল হয়। আর এটা দেখ মানে আরো বড় হবে সাইজে। আর ওই একটা আম গাছ, ওই আম গাছে একটাই আম আছে, ঠিক আছে। এই আমটার সাইজ হবে প্রায় 1 কেজি। আমটা অলরেডি রঙে গেছে, কিছুদিন পরই খাবো, ঠিক আছে। আর এই একটাই মাত্র ডালিম গাছে একটাই ডালিম হয়েছে, সেটাও সেই। এই তো বন্যার কবলে পড়ে গাছের অবস্থা 12টা, সব গাছ ভাঙে চুরে গেছে। এলে আমার সামান্য নিজের ক্ষেত খামার, বেশি বড় না, ছোটোখাটো, ঠিক আছে। তো আর লেবু আছে আমার কাছে, একটা গাছে একটাই লেবু। গাছটা দেখাচ্ছি, একটা লেবু আছে, এটা এখন পর্যন্ত লেবু হয় নাই। আর এই একটা লেবু গাছে একটাই লেবু হয়েছে। হ্যাঁ, দেখেন লেবুটা, এটা বেশি বড় না, ছোট লেবু, ঠিক আছে। এটা হচ্ছে ওই যে অনেকে বলে কাগজি লেবু, আবার সেন্ট লেবুও বলে, এলাচি লেবুও বলে, ঠিক আছে, যে যে নামে চেনে আসলে।
আর এটা হইল পায়লা গাছ। এই পায়লা গাছ অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না। এই পায়লা গাছটা ফল মানে কি বলবো, যারা খাইছে তারা জানে যে এই ফলটা খাইতে আসলে কতটা টেস্ট। আর এই ফল সব জায়গায় পাওয়া যায় না, কোথাও মানে খুবই কম পাওয়া যায়, মানে খুব কম লোকই চেনে এই গাছটা। যেহেতু আমি ছোটোবেলায় এই গাছটা থেকে অনেক ফল খাইছি, আমি জানি যে এই ফল খাইতে কতটা টেস্ট, ঠিক আছে। এই ফল যদি কোথাও পান আমাকে ফোন দিয়েন, জানাইয়েন, আমি যে কিনে আনবো, সমস্যা নেই। তো এই ফল সহজে পাওয়া যায় না। আর এই গাছটা আমি বৃক্ষমেলা থেকে আইনা রোপণ করছিলাম, এখন পর্যন্ত ফল হয় নাই, কিন্তু গাছে নতুন পাতা আসছে। গাছটা আমি অন্য জায়গায় রোপণ করব, লাগাবো, দেখি। এই হলো অবস্থা। আর একটা মাত্র গোলাপ চারা আছে, গোলাপ চারাটা হচ্ছে রানী গোলাপ। এটা এখন পর্যন্ত ফুল আসে নাই, ছোট ছিল অনেক, একেবারে এতটুক ছিল, তো এখন তো অনেক বড় হয়েছে। তো সবাই দোয়া করবেন যেন সবাই ক্ষেত খামার করে খেতে পারে। তো ধন্যবাদ।